অষ্টম শ্রেণী বাংলা সমাধান ছয় দশমিক দুই দশমিক চার ও ছয় দশমিক দুই দশমিক পাঁচ, পৃষ্ঠা নম্বর একশো ছাপ্পান্ন ও একশো সাতান্ন। প্রথমে ছয় দশমিক দুই দশমিক চার, গল্পের গঠন বুঝি। একদিন ভোরবেলা গল্পটি ভালো করে পড়ো, তারপর নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। কাজটি প্রথমে নিজে করো এবং পরে সহপাঠীর সাথে আলোচনা করে প্রয়োজনে সংশোধন করো। কাহিনী কী নিয়ে? একটি ছোট্ট বটগাছের চারার সাথে শিউলি নামক একটি বালিকার কাল্পনিক কথোপকথন। কী কী ঘটনা আছে? শিউলির ফুল কুড়ানো, একটি বটগাছের ছোট্ট চারাকে বাঁচানোর ঘটনা, চারাটির সাথে কথোপকথন। কোন কোন চরিত্র আছে? শিউলি, শিউলির মা। লেখকের দৃষ্টিভঙ্গি কী? বৃক্ষ নিধন না করে বৃক্ষকে বেড়ে উঠতে দেওয়া। এরপরে ছয় দশমিক দুই দশমিক পাঁচ, জীবনের সঙ্গে গল্পের সম্পর্ক খুঁজি। একদিন ভোর একদিন ভোরবেলা গল্পের আলোকে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া হলো। প্রশ্নগুলোর উত্তর প্রস্তুত করো এবং পরে তোমাদের সহপাঠীর সঙ্গে আলোচনা করে প্রয়োজনীয় সংশোধন করো। প্রথম প্রশ্নের সমাধান। প্রথম প্রশ্ন, চা চারা গাছের সঙ্গে শিউলি অনেক কথা বলেছে। এসব কথার ভিত্তিতে গাছের প্রতি শিউলির কী মনোভাব প্রকাশ পায় তা লেখো। গাছের প্রতি শিউলি খুবই সংবেদনশীল। বটগাছের চারাকে সবাই পায়ে মাড়িয়ে দেয় বলে বটগাছের আক্ষেপ শুনে শিউলি হবে মনে মনে কষ্ট পায়। গাছপালাও যেমন মানুষের মতো চিন্তা করতে পারে, এটি জেনে শিউলি খুবই আশ্চর্য হয়। শিউলি বটগাছের চারাটার দুঃখে নিজেও ব্যথিত হয়। প্রশ্ন দুই, প্রকৃতিতে ধ্বংস করার যেসব ক্ষতিকর কারণ রয়ে কারণ এই গল্পে রয়েছে সেগুলো উল্লেখ করো। এছাড়া আর কি কীভাবে প্রকৃতি ধ্বংস হয় তার একটি তালিকা তৈরি করো। এক, কোনো চারাগাছ বেড়ে ওঠার আগেই তা উপড়ে ফেলে মানুষ প্রকৃতিতে ধ্বংস প্রকৃতিকে ধ্বংসের মুখে ঠেলে দেয়। দুই, বাড়িঘর রাস্তাঘাট নির্মাণ করার কারণে গাছপালা কেটে ফেলা হয়। তিন, কলকারখানা ইমারত তৈরি করতে বন জঙ্গল কেটে সাফ করে ফেলা করে ফেলে। এছাড়াও আর যে যেভাবে প্রকৃতি ধ্বংস হয় তার একটি তালিকা করা হলো।
এক, মাটিতে সার কীটনাশক অতিরিক্ত ব্যবহারের ফলে মাটির উর্বরতা নষ্ট হয়ে যায়। দুই, অপরিকল্পিত নগরায়নের ফলে প্রকৃতির উপর বিরূপ প্রভাব পড়ে। তিন, মানুষের গাছপালা কেটে মানুষের গাছপালা কেটে নতুন করে গাছ না লাগানোর ফলে প্রকৃতিতে গাছপালা কমে যায়। তিন নম্বর প্রশ্ন, তোমার বাড়ি বা এলাকার গাছপালা বৃদ্ধি করা বৃদ্ধি করা ও রক্ষা করার জন্য তুমি এবং তোমার সহপাঠী কোন ধরনের পদক্ষেপ নিতে পারো? পদক্ষেপগুলো হলো, এক, বাড়ির আশেপাশে পরিকল্পিতভাবে গাছপালা লাগাতে পারি। দুই, রাস্তার দুধারে গাছ লাগিয়ে গাছপালা বৃদ্ধি করে পরিবেশ বান্ধব পরিবেশ সৃষ্টি করতে পারি। তিন, গ্রাম মহল্লার সাধারণ জনগণকে বৃক্ষরোপণে উদ্বুদ্ধ করতে হবে, তাদেরকে বৃক্ষরোপণের উপকারিতা ও বৃক্ষ নিধনের অপকারিতা সম্পর্কে জানাতে হবে। চার, কোনো কারণে গাছ কাটা হলেও কর্তনকৃত গাছের বিপরীতে আরও বেশি করে গাছ লাগাতে হবে।